একটা সুন্দর খেলা ন'ষ্ট করার জন্য আম্পায়ারই যথেষ্ট। এই দৃশ্যটি দেখুন, আল-আমিনের করা বলে ব্যাটার সরাসরি বোল্ড, মেন আম্পায়ারও হাত তুলে আউটের সংকেত দিলেন, কিন্তু লেগ আম্পায়ার দিয়ে বসলেন নো বল কল। কিন্তু কিসের নো? তিনি জানালেন বলে চা'কিং হয়েছে। আম্পায়ারের এই কথা শুনে ফিল্ডারের পাশাপাশি পুরো মাঠের উপস্থিত হাজার সমর্থক অবাক, সাথে অবাক হয়েছেন ব্যাটারও। ব্যাটারের সহজ উক্তি, আমরা তো আম্পায়ারের কাছে হাতের নো নিয়ে কোনো আবেদনই করিনি, তাই প্রশ্ন কিসের ভিত্তিতে নো কল? আবার এমনও হতে পারে আম্পায়ারের কাছে সমস্যা মনে হয়েছে। যদি তাই হয় তাহলে তো বলারকে সতর্ক করার কথা, কিন্তু তাও করা হয়নি। যদিও শেষ পর্যন্ত ফিল্ডিং টিম মেনে নিয়েছে, তাই তাদের সাধুবাদ দিতে হয়। কথা হচ্ছে এত বড় ম্যাচে এক বলে দুই আম্পায়ারের দুই রকম সিদ্ধান্ত কেন হবে? আর আল আমিন বোলিং করার সময় হাত কেমন থাকে তা পুরো বাংলাদেশের আম্পায়ার জানে, জানেন না শুধু এই আম্পায়ার।